হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। শীতের আমেজে যদি ভাপা পিঠা না খাওয়া হয় তাহলে তো অসম্পূর্ণ থেকে যায়। এজন্য সবার মাঝে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, ভাপা পিঠা রেসিপি। ভাপা পিঠাটা আমি আজকে কিভাবে তৈরি করলাম সেটাই শেয়ার করব। আসলে আমার বাসায় ভাপা পিঠার কোনো পাতিল নেই যে আপনাদের দেখাবো ভাপা পিঠা আমি পাতিলে। এজন্য আমি একটা বুদ্ধি আটলাম যে ভাপা পিঠার পাতিল নেই অথচ ভাপা পিঠা খেতে মন চাচ্ছে, তো কিভাবে বানানো যায়। তারপরে অনেক বুদ্ধি করে আমি এই স্টেপটা ফলো করলাম যে আচ্ছা ভাপ যদি বের হয় তাহলে তো ভাপা পিঠাই তৈরি হবে। আর এখানে আমি প্রেশার কুকারটা নিয়ে নিয়েছিলাম, নিয়ে কিন্তু আমি এটা বানিয়েছি। দেখুন কিভাবে আমি তৈরি করি, আসুন ভিডিওটি ফলো করি। সব একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করবেন। আমি এখানে প্রথমে আটা নিয়েছি, নিয়ে আটাতে লবণ দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে পানি দিয়ে মেখে নিব। আমি দুই তিনবার পানি দিয়ে মেখে নিব, কারণ আটাটা অনেক শুকনো, রোদ দিয়ে শুকিয়ে আমি পটে রেখে দিয়েছিলাম। বাসার আটা আসলে চাউলের গুঁড়ি, আর এই সেই কারণেই অনেক শুকনো। আর এখানে কিন্তু পানিটাও বেশি লাগবে। আটাটা কিন্তু মাখার ওপরে ভাপা পিঠাটা তৈরি ভালো হয়। আর এখানে আমি সুন্দরভাবে মেখে নিচ্ছি আটাটা। আর আটাটা যদি একদম ঝুরঝুরা হয় ভাপা পিঠা কিন্তু খেতে মানে আটা আটার মতো থাকে। এজন্য তিনবারে আমি পানি দিয়ে ভাপা পিঠার আটাটা মেখে নিব। যারা নতুন আছেন অবশ্যই ভাপা পিঠার আটাটা মাখতে পারেন না যে কিভাবে মাখলে আসলে ভাপা পিঠাটা সুন্দরভাবে পারফেক্টভাবে তৈরি হয়, আসলে তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই পুরো ভিডিওটা ফলো করবে, তাহলে বুঝতে পারবে যে আটাটা কিভাবে মাখতে হবে। এখানে হচ্ছে আটা মাখতে মাখতে কিন্তু হাতের মধ্যে দলা পেকে আসবে, তখনই কিন্তু পুরো আটা আমার মাখা হয়ে যাবে। এখানে আমি সুন্দরভাবে দেখুন আমার হাতের দিকে লক্ষ্য রাখুন যে আটাটা কিভাবে সুন্দরভাবে মুঠ পেকে আসছে। তারপরও আমার মনে হচ্ছে আটাটা রেডি হয়নি, আর একটু মনে হচ্ছে মেখে নিতে হবে পানি দিয়ে। এই যে আবারও আমি অল্পটুক পানি দিয়ে সুন্দরভাবে মেখে নিচ্ছি। এখন মনে হচ্ছে যে আটাটা আমার পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। এই যে এখন সুন্দরভাবে একদম দলা দলা হয়ে গিয়েছে। এভাবে কিন্তু আটাটা মেখে নিতে হয়। আর এভাবে আটাটা মেখে নিলাম। আর সুন্দরভাবে এটাকে আমি চালনের সাহায্যে চেলে নিব, যাতে গুঁড়ি গুঁড়ি দলা দলা যেন না থাকে আর সুন্দরভাবে ভাপা পিঠাটা তৈরি করা যায়। একদম পারফেক্টভাবে আমার রেডি হয়ে গেছে আটাটা। এখন সুন্দরভাবে চালনের সাহায্যে আমি এটাকে চেলে নেব।
আর চালনের সাহায্যে যদি না চালা হয় তাহলে কিন্তু এটা গুঁড়ি গুঁড়ি দলা দলা পেকে থাকবে, খেতেও ভালো লাগবে না এবং দেখতেও ভালো লাগবে না। সুন্দরভাবে এটা চালনের সাহায্যে কিংবা অন্য কিছুর সাহায্যে আপনারা চেলে নিতে পারেন। আসলে পাতিল ছাড়াও যে ভাপা পিঠা তৈরি করা যায় এটা আজকে আপনাদের কাছে শেয়ার করব। আমার বাসায় অ্যাকচুয়ালি পাতিলই নাই যে ভাপা পিঠা তৈরি করব। আমার সব কিছু রেডি হয়ে গিয়েছিল, কিন্তু মাঝখান থেকে আমার একটা পাতিলই ছিল না। তখন মনে হচ্ছিল যে আল্লাহ, সব কিছু রেডি করেছি কিন্তু আমার একটা পাতিল নেই, আর কিভাবে আমি ভাপা পিঠাটা তৈরি করব। আসলে অনেক বুদ্ধি করে এই বুদ্ধিটা আমি করেছিলাম যে ভাপা পিঠা আজকে তৈরি করবই, কিন্তু কিভাবে করা যায়। তারপরে আমি এটা তৈরি করে নিলাম। এখানে আমি সম্পূর্ণটা রেডি করে নিয়েছি। এখানে গুড় নিয়ে নিয়েছি খেজুরের, আর এখানে নারকেল কোড়াও নিয়েছি, নিয়ে সুন্দরভাবে রেডি করেছি। আর এখানে আমি প্রেসার কুকারে ওপরের ইয়েটা উঠিয়ে ফেলেছি। উঠিয়ে ফেলে সুন্দরভাবে এখানে গরম করে নিচ্ছি প্রেসার কুকারের ইয়াটা, পানি। আর এখানে আমি এটা রেডি করে নিচ্ছি ভাপা পিঠা। প্রথমে একটু আটা নিয়ে নিতে হবে, তারপরে মাঝখানে গুড় দিয়ে দিতে হবে। আপনারা তো জানেনই যে ভাপা পিঠাটা তৈরি করতে হয় কিভাবে, ঠিক সেভাবে আমিও তৈরি করে নিলাম। প্রথমটা আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি তৈরি করলাম। এটা সম্পূর্ণটাই আমি একটা তেলের কন্টেনার নিয়েছি, মানে তেল যেটাতে ঢালা হয় সেটা আমি নিয়েছি। আর সেটার ওপরে আমি একটা কাপড় দিয়ে সুন্দর করে মুড়িয়ে আমি এটা তৈরি করে নিলাম। ভিডিওর মাধ্যমে দেখতেই পেলেন। আর এখানে প্রেসার কুকারের নলের মধ্যে আমি এটা ঢুকিয়ে দিয়েছি, দিয়ে সুন্দরভাবে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, নইলে কিন্তু ভাপটা উপরে উঠে গিয়ে ভেতরেরটা সেদ্ধ হবে না। আমার ভাপা পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে একটা, আমি এখানে এটা উঠিয়ে নিচ্ছি, আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি যে এটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে।
অনেক সাবধানতার সাথে এটা ইয়া করতে হবে, না ছাড়া কিন্তু এটা এখন অনেক নরম, কিন্তু ভেঙে যাবে। এই যে আস্তে আস্তে আমি এটাকে সুন্দরভাবে উঠিয়ে নিলাম। দেখুন অনেক সুন্দরভাবে তৈরি হয়ে গেল। আমার একটা ভাপা পিঠা আমি তৈরি করে নিলাম। অলরেডি আগে একটা তৈরি করে নিয়েছিলাম অফ ক্যামেরায়, যে ভাপটা সুন্দরভাবে উঠছে কিনা সেটা পরীক্ষা করার জন্য। আসলে ওটা হয়ে গিয়েছিল, তারপরে ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। এখানে আবার আর একটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার স্টেপটা অবশ্যই ফলো করলে আপনাদের অনেক উপকারে আসবে। যদি আপনাদের কাছে কোনো পাতিল না থাকে, দেখবেন এভাবে যদি আপনারা তৈরি করতে পারেন খুবই ভালো লাগে খেতে। এই ভাপা পিঠাটা আসলে বছরে একবারই খাওয়া হয়, আর সম্ভব এগুলো তো তুলে রাখা হয় এমনভাবে যে খুঁজে পাওয়া যায় না কোন কোন জায়গায় কোন জিনিস থাকে, আসলে খুঁজে পাওয়া যায় না। আর তখন হঠাৎ করে আমার মাথায় এটা আসলো যে আসলে এভাবে তৈরি করলে মনে হয় ভালো হবে, তো আপনাদের সঙ্গে এটাই শেয়ার করে ফেললাম। এই যে আমি সুন্দরভাবে এটার ভেতরে মুড়িয়ে নিলাম এবং আবারও আমি একইভাবে প্রেসার কুকারের নলের মধ্যে আবারও দিয়ে দিব। দিয়ে সুন্দরভাবে এই যে ভাপটা উঠছে। আমার প্রেসার কুকার রাবারটা একটু ঢিলা হয়ে গিয়েছিলো, এই জন্য আমি সাইড দিয়ে আটা দিয়ে দিয়েছি, আপনারা না দিলেও হবে। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখানে দেখুন আমি ভাপা পিঠা আমার তৈরি হয়ে গেছে। আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, এতটুকু কাঁচা ছিল না। প্রত্যেকটা পিঠাই আমার অনেক সুন্দরভাবে তৈরি হয়ে গেছিলো এবং অনেকটাই লোভনীয় এবং টেস্টি হয়েছে। দেখুন অনেক সুন্দরভাবে আমার এগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আমার ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন এবং যারা নতুন চ্যানেলে চলে এসেছেন অলরেডি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সব সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।